আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই যে এই ফেওয়া মাছের শুটকি দিয়ে কাঁঠালের বিচি আর এই যে কলমি শাক দিয়ে রান্না করব, আর এই যে রুই মাছের তেল ঝাল করব। সেজন্য আমি এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন নিয়েছি। রসুনটা একটু বেশি লাগবে শুটকিতে, সেজন্য একটু রসুন নিয়েছি বেশি। আর এগুলো এখন আমি কাটবো। আর এই যে কাঁঠালের বিচিটাও কাটা লাগবে, এটাও কেটে নিব। তারপরে আমি রান্নাটা শুরু করব। তো আপনারা সাথে থাকুন। এই যে আমার সব কিছু রেডি হয়ে গেছে, কাটা বাছা রেডি। লেবু, লবণ, হলুদ মরিচ দিয়ে রুই মাছটা মাখিয়ে রাখবো। তারপরে আমি শুটকির তরকারিটা বসাবো। তো দেখতে থাকুন। এখন আমি শুটকির তরকারিটা বসাবো। যে আমি কড়াইটা বসিয়ে দিলাম। এই যে আমি পেঁয়াজ রসুনের সাথে এই শুটকিটা ভালো করে ভেজে নেব। আমি এটাতে একটু লবণও দিয়ে দেবো, যেন না ছিটে। এই যে আমার শুটকিটা ভাজা হয়ে গেছে পেঁয়াজ রসুনের সাথে। এখন আমি পানি দিব। এই যে রসুন আর জিরা বাটা, আমি আদাটা দিব না, আদাটা দিলে শুটকির ঘ্রাণটা থাকবে না। আমি শুটকিতে ঝালটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে একটু কমও দিতে পারেন, তবে শুটকিতে ঝাল একটু বেশি ভালো লাগে। এখন আমি কাঁঠালের বিচিটা দিয়ে দিব।
একটু পানি দিয়ে দেবো কাঁঠালের বিচিটা যেন সেদ্ধ হয় জন্য। এখন আমি এই যে পাশের চুলার কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি এই যে রুই মাছটা ভেজে নেব, সেজন্য আমি তেল দিয়ে দিছি। এই যে আস্তে আস্তে কয়েকটা কাটা আছে, ওগুলো আমি উঠিয়ে নেব। এই যে আমার কাঁঠালের বিচিটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিব। এদিকে আমার মাছটাও ভাজা হয়ে গেছে, এটা আমি এখন উঠিয়ে নিব। এই যে আমি একটু পানি দিব, বেশি না। পানিটা দিয়ে তারপর আমি লাড়া দিয়ে ঢেকে দিব। আমি শুটকি ভাজার সময় একটু লবণ দিছিলাম, আর দিই নেই, তো এখন আমি আরেকটু লবণ দিব। এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এখন আমি মশলা দিব। এই যে আদা বাটা আর এখানে রসুন আর জিরা বাটা। এখন আমি একটু লবণ দিয়ে দিব। এই যে আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এই যে মাছগুলো দিয়ে দিব। আমি আমি এটা নামিয়ে নেব, নামিয়ে ঢেলে নেব। এই যে আমার মাছটা হয়ে গেছে, এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে আমার মাছটা হয়ে গেছে, এখন আমি বাটিতে ঢেলে নেব। এই যে আমার দুটো তরকারি হয়ে গেছে। তো আপনারা ওইভাবে বানিয়ে খেতে পারেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।